আপনাদের আরিফিন শুভ কিসিং সিন করতে পারে।
তুমি কি আরেকটু বেশিক্ষণ করতে চাচ্ছিলে এরকম কোনো কিছু কিনা জীবন?
আমাদের কাট কাট।
সিনেমার পর্দায় চুমাচাটি করে ইন্টারভিউতে নির্লজ্জের মতো সেই সিনেমায় পাবলিসিটি করছেন। বলছি বাংলা সিনেমার নায়ক আরিফিন শুভ ও নায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশীর কথা।
এই দৃশ্য রিটেক চেয়েছিলেন ঐশী।
ছি,
চেহারাতে মনে হচ্ছে তুমি অনেক কষ্ট পাইছো যে
মরে যাব শতবার,
নূর সিনেমায় আরিফিন শুভ ও ঐশীর চুম্বন দৃশ্য নিয়ে আলোচনার ঝড় শুরু হয়। সেই ঝড়ের বাতাসের ব্যাখ্যা নিয়ে আবারও পর্দায় হাজির নায়ক নায়িকা।
তোরে এত ভালোবাসি।
আমার ফিল্ম সব মানুষ দেখছে, এটা কোথাও এই অশ্লীল সিন নাই
নায়িকা তো স্বীকার করলেন এটি অশ্লীল দৃশ্য ছিল। এরপরে নায়ক নায়িকাকে বলেন আরিফিন শুভ কি কিসিং সিন করতে পারে? এতে নায়কের অঙ্গভঙ্গি বুঝাচ্ছে কিসিং নয়, বেড সিনও সে পারদর্শী। এতেই নায়িকা কিছুটা লজ্জা পেয়ে যান।
যে তুমি এরকম অনস্ক্রিন কিছু করতে পারো না।
করতে পারি কি পারি না সেটা তো আসলে
আরিফিন শুভ তো বলেই দিলেন এই দৃশ্য রিটেক মানে আবারও করতে চেয়েছিলেন ঐশী, কারণ হয়তো এক চুমুতে মন ভরেনি নায়িকার, তাই 17 বার চুম্বন খেতে হয়েছে এই দৃশ্যের জন্য।
কিস কি কিস বা কস কিছু একটা কি হইলো আমরা নিজেরাও বোধহয় বুঝতে পারি নাই।
এই ঐশীর কারণে 9.5 বছরের দাম্পত্য জীবনের স্ত্রী অর্পিতার সঙ্গে বিচ্ছেদ ঘটায় আরিফিন শুভ। আরিফিন শুভর বিচ্ছেদের এক বছর কাটতে না কাটতেই তিনি নতুন করে সম্পর্ক জড়ালেন ঐশীর সঙ্গে। এক ঘনিষ্ঠ মুহূর্তের ছবি প্রকাশ করেছেন।
ওরে প্রিয়া তোরে ছাড়া বল বাঁচি কি।
এবার সেই নিঃশব্দ কৌতূহলটা যেন নিজেরাই জাগিয়ে তুললেন নায়ক নায়িকা। সোশ্যাল মিডিয়ায় একই সময় একই ধার্সের ছবি তুলেছেন দুজনেই, যেখানে ঐশীকে দেখা গেছে শিউলি ফুলের আঁকা শাড়িতে শুভর বুকে মাথা রেখে আবছা আলোয় ধরা দিয়েছেন তিনি। ছবির মাধ্যমেই যেন নিজেরাই বলছে তাদের গল্প।
তুমি ছাড়া আমি একা মরুভূমি।
কিন্তু রহস্য আরো গভীর হলো ক্যাপশনে। আরিফিন শুভ তার ছবির ক্যাপশনে জুড়ে দিয়েছেন, তোরে এত ভালোবাসি আর বলবো কতবার। অন্যদিকে ঐশী যেন সেই কথারই প্রতিচ্ছবি বললেন, যদি হারাস একটিবার মরে যাব শতবার। দুটি ছবি দুটি বাক্য, কিন্তু সুর এক। আর ঠিক সেখানে আবারও উকি দিচ্ছে পুরনো প্রশ্ন, শুভ ঐশী সেই গুঞ্জন কি ফিরছে নাকি অন্য কিছু?
তুমি আছো বলে মেঘ ভাসা নিলে,
চিত্রনায়ক আরিফিন শুভর সঙ্গে জান্নাতুল ফেরদৌস ঐশীর প্রেম চলছে, মাঝে মধ্যে গুঞ্জনও উকি দিচ্ছে। কাজের বাহিরে শুভর খোঁজ মেলে না বললেই চলে। ব্যক্তিগত জীবনে তিনি বরাবরই যেমন স্পষ্টভাষী তেমনি আড়াল প্রিয়। তবে দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে ঠেকে।
থাকবো শুধু তোমাকে ছুঁয়ে।
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, আরিফিন শুভ কি ঐশীর কারণেই অর্পিতার সঙ্গে বিচ্ছেদ করেছে নাকি অন্য কিছু? তা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।